আন্তরিকতা, আবেগ আর ভালোবাসার সংমিশ্রণ আমাদের এই অনুষ্ঠান।
এই মহকুমার অগণিত মানুষের আবেগের প্রতি শ্রদ্ধা জানানোর অনুষ্ঠান।
News no man's land শারদ ও অনন্য সম্মান
আয়োজিত হবে আগামী শনিবার 6 ডিসেম্বর।
বিকেল 4টে থেকে বনগাঁ নীলদর্পণ ভবনে।
বনগাঁর বিভিন্ন পুজো আয়োজকদের সম্মান জানানোর পাশাপাশি
সমাজে ব্যতিক্রমী কাজের দৃষ্টান্ত স্থাপনের জন্য আমরা সম্মান জানাবো বেশ কিছু গুণী মানুষকে।
সাথে থাকবেন আপনারা।
গত 13 বছর ধরে ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্ন সংবাদ পরিবেশনে আজও সবার প্রথম পছন্দ নিউজ নো ম্যানস ল্যান্ড।
একইভাবে নিউজ নো ম্যানস ল্যান্ড শারদ ও অনন্য সম্মান আলাদা মাত্রা করে নিয়েছে সীমান্তের এই জনপদে।
দেখা হচ্ছে আগামী শনিবার।
আপনাদের অপেক্ষায় থাকবো আমরা।
আপনাদেরকে সাথে নিয়ে এভাবেই এগিয়ে চলুক নিউজ নো ম্যানস ল্যান্ড।